হ্যাঁ, ভালো লাগছে, কেন ভালো লাগবে না? অবশ্যই ভালো লাগছে। আমার কমেন্টগুলো কি ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে। যদি বলো লাগছে না তাহলে কমেন্ট করব না, চলে যাব লাইভ থেকে। না না, ভালোই লাগছে। আমি কি বলেছি খারাপ লাগলে তো আমি বলতাম তোমার কমেন্টগুলো আমার ভালো লাগছে না। তাহলে তুমি কিসের কি? তাহলে তুমি কিসের ম্যানেজার সেটা বলো। কোন কোম্পানির ম্যানেজার? আমি ইউটিউব কোম্পানির ম্যানেজার। আমি ইউটিউব যেহেতু ইউটিউব করি, যেহেতু আমি ইউটিউব কোম্পানির ম্যানেজার। একটা করে কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করলে আমার ভালো লাগে, কমেন্টগুলো পড়তেও আমার ভালো লাগে। একজনই খালি কমেন্ট করছে তখন থেকে, আর কেউ কমেন্ট করছে না। দীপা কি করিস? তোমার সঙ্গে লাইভে গল্প করছি, ভুলেই গেছি যে একটা লাইভ করতে। লাইক এখনো লাইক করনি? লাইক করনি এখনো? আচ্ছা, ভালো করেছ। আমি আসি তাই। কি করিস? খাওয়া দাওয়া না রান্না বাড়া? শুনে খুব ভালো লাগলো। কি শুনে খুব ভালো লাগলো? এই শফিকুল, তোমার বাড়ি কোথায়?
আর দূর শোনা যাচ্ছে না, ছাতার মাথা, কি করবো তাহলে বলতো? এখনো শোনা যাচ্ছে না। কেউ না থাকলে আমি পাশে থাকি, ছেড়ে যাই না। কা হয়েছে। অনেকে আছে স্বার্থ ছাড়া চলে না। আমার স্বার্থ কোনো নেই। তাই তোমার কোনো স্বার্থ নেই? তুমি তো ভালো, তাহলে তুমি ভালো। আজকাল তো সবাই স্বার্থেই চলে, স্বার্থ ছাড় দুনিয়াটা স্বার্থেই চলে। যেখানে স্বার্থ নেই সেখানে দুনিয়াও নেই। অনেক আস্তে, আমি আমার ফোনে এর ভলিউম ফুল করছি তাও। আরে কেন যে শোনা যায় না, আমি শোনা যায় না বলে হেডফোন কানেক্ট করলাম, তারপরেও যদি শোনা না যায় আমি কি করব বল? কোথায় যে প্রবলেম।